নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। 12 বছর পরে, দীর্ঘ 12 বছর পরে বৃহস্পতিদেবের উচ্চস্থ স্থান হতে যাচ্ছে অক্টোবরের 18 তারিখের পর থেকে। তো এই সময়কালটা আপনাদের কাজে লাগাতে হবে, বিশেষ করে 5ই সেপ্টেম্বর পর্যন্ত। এরপরে রেট্রোগ্রেড হবে, আবার সামনের দিকে যাবে, পিছনে আসবে, ইত্যাদি হবে। কিন্তু এই যে মূল সময়টা, এটাকে কাজে লাগাবার চেষ্টা করুন। আপনাদের ক্ষেত্রে কর্ম উন্নতির যোগ থাকবে, বিদেশি সংযোগের মাধ্যমে লাভজনক জায়গা তৈরি হতে পারে। কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে বিদেশ যাত্রার মতো সুযোগ হবে কর্মসূত্রে। কর্তৃত্ব বৃদ্ধি হবে আপনার, নাম যশ খ্যাতি প্রতিপত্তি আপনার চাকরি ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর, পদোন্নতির যোগ থাকছে, ভালো হতে পারে। যারা চাকরি প্রার্থী বন্ধু, তাদের ক্ষেত্রে চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হতে যাচ্ছে, খ্যাতি সম্মান আপনার বাড়বে। রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। প্রশাসনিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন, লাভ ওঠানোর সুযোগ থাকছে। কর্মক্ষেত্রে যেমন উন্নতি হতে যাচ্ছে, পদোন্নতি হতে যাচ্ছে, কর্তৃত্ব বৃদ্ধি হতে যাচ্ছে, রাজনীতির ক্ষেত্রেও ভালো হবে বলে মনে করছি। আপনাদের কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ভাড়া দিয়ে আয় উপার্জন করেন, পোষ্য নিয়ে কাজকর্ম করছেন, বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া, সম্পত্তি ভাড়া দিয়ে আয় উপার্জন করেন, অত্যন্ত ভালো ফল পাবেন বলে মনে করছি। ঋণ প্রাপ্তির সুযোগ থাকছে, যে যারা চেষ্টা করছেন ঋণের জন্য ঋণ পেয়ে যেতে পারেন এই সময়কালের মধ্যে। আপনার কাজের যে স্বীকৃতি সেটা কর্মীদের মধ্যে স্প্রেড হতে থাকবে এই সময়কালের মধ্যে, ভালো হবে। আর্থিক ক্ষেত্রে আপনি ভালো ব্যবস্থাপনা করতে যাচ্ছেন, গৃহস্থের ক্ষেত্রে সম্প্রীতি বজায় থাকবে আপনাদের ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সার্বিকভাবে আপনার পরিকল্পনা এই সময় কর্মভিত্তিক যদি হয়ে থাকে এবং সেটা সাফল্যের দিকে নিয়ে যাওয়ার জন্য আপনি তুখর গতিতে এগোন, সাফল্য আপনার হাতের মুঠোয় আসবে, ভালো হবে। ব্যক্তিগত জীবন আপনার মজবুতির দিকে যাবে, কিন্তু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে আপনাকে, তার একটা প্রভাব পড়বে, চ্যালেঞ্জ আসবে, অ্যাকসেপ্ট করতে হবে। পেশাগত জীবনের ক্ষেত্রে যেটা বড় সমস্যা আপনার হতে যাচ্ছে সেটা হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা আপনার বাড়বে অনেকটা বেশি, শত্রু বাড়বে অনেকটা বেশি। আপনার অহংকারের কারণে আপনার শত্রুতা বৃদ্ধি হয়ে যেতে পারে এবং আপনাকে ঠ্যাং ধরে নিচে নামাবার জন্য চেষ্টা করবে। এটা মাথায় রেখে চলবেন, এই জায়গাটা কন্ট্রোল করুন। বাদবাকি জায়গাগুলো মোটের উপরে ভালো। সামাজিক ক্ষেত্র, দাম্পত্য জীবন, প্রেম জীবন মোটের উপরে ভালো। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পঞ্চাঙ্গের ভিডিও এবং দৈনিক রাশিফলের ভিডিও প্রত্যেক দিন দেওয়া হয়, অবশ্যই দেখবেন।